Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিও। এখন সকাল হচ্ছে সাড়ে সাতটা বাজে। ঘুম থেকে উঠেছি সাতটার সময়। সাতটার সময় উঠে কিছুটা টাইম বিছানার মধ্যেই চুপচাপ মানে শুয়েছিলাম। শুয়ে শুয়ে নানান কিছু মনে পড়ছে, নানান কিছু ভাবছি যে রাত্রে ঘুমিয়েছি, রাত্রে কি কি করেছি। রাত বারোটার সময় ঘুমিয়েছিলাম। রাত্রে একটু কাজের চাপ ছিল, সেই কাজগুলো সব সেরে তারপরে বারোটার সময় ঘুমিয়েছি। আর সাতটার সময় ঘুমটা ভেঙেছে। আমি বিছানায় শুয়ে শুয়েই আমি মানে ঘন্টা গুনছি যে ক ঘন্টা ঘুমালাম আর ক ঘন্টা একটা মানুষের ঘুমানো উচিত। তো দেখলাম যে না, আমি বারোটার সময় ঘুমিয়েও সাত ঘন্টা হয়েছে ঘুম ঘুমিয়েছি, তাতে কোনো প্রবলেম নেই। সাধারণত তো মানুষের আট আট ঘন্টাই ঘুমাতে হয়, সেখানে এক ঘন্টা কম হয়েছে। সে যাই হোক, দিনের বেলা একটু ঘুমিয়ে নেব, সেটা ঠিক হয়ে যাবে। আর উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, হেঁটে হেঁটে তারপর আসলাম। আর একটা দাদার সাথে দেখা হয়েছে রাস্তাতেই, সে দাদাটার সাথে একটু কথা বললাম, সব কিছু শুনলো, আমি কিভাবে চলছি, আমার ছেলে কি করছে, কোন ক্লাসে পড়ে, সব কিছুই শুনলো। শুনে একটু মানে আপসেট ভাব হয়ে কিছুটা টাইম দাঁড়িয়ে থেকে তারপরে তার কাজে সে চলে গেল, আমি হেঁটে বাড়ি চলে আসলাম। এই হচ্ছে প্রতিদিন মানে যা রুটিন আমার, সেই কাজগুলো এখন করব। আর যেই আমাকে দেখুক বা যে আমার সাথে কথা বলুক, শ্বশুরবাড়ি এলাকার, এই দাদাটাও শ্বশুরবাড়ি এলাকারই একটা ভাসুর হয় আর কি সম্পর্কে। সবাই তো জানে বিষয়টা যে কিভাবে দিন কাটাচ্ছি, কি পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, কি পরিস্থিতি আমার সামনে এসেছে, সব কিছুই তারা একটু ফিল করতে পারে। এর জন্য একটু কষ্ট হয় সবারই। আর কি বলবো, সকালবেলায় এসব কথা তোমাদের সামনে বলতে ভীষণই খারাপ লাগে। তাই চলো সকালবেলার কাজকর্মগুলো সারি, সেরে টেরে তারপরে আবার ফিরে আসছি। এটা হচ্ছে আমার ঘরের পরিস্থিতি আজকে সকালের। আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটো বাসন জড়ো করা, বাসন মাজা হয়ে গেছে, বিছানার এই অবস্থা, বিছানা তোলা হয়ে গেছে, উঠোনের এই অবস্থা, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। ফ্রেশ হয়ে চলে এসেছি সব কাজকর্ম সেরে। আর এদিকে দেখো মায়ের জন্য স্যুপ বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে মিক্সড ভেজ স্যুপ। আর আমাদের জন্য করে নিয়েছি সুজি আর ওটস দিয়ে রুটি।
এই রুটিগুলোই আমরা খাবো। আর সাথে নিয়ে নিয়েছি একটুখানি কিষান সস। তো চলো খেয়ে নি। না খাও তোমারটা, খেয়ে টেয়ে তারপর ফিরে আসছি। রান্না করতে চলে এসেছি। এদিকে দেখো সবজি কেটে নিয়েছি সব। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, এটা করব এই মাছ দিয়ে। আর ভাতের মধ্যে এই পেঁপেটা সিদ্ধ যাবে। পুঁই মুচুরি ভাজা করব, ফুলকপি আলু দিয়ে ডিম রান্না করব। তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে এই যে পেঁয়াজ রসুন আদা কেটে নিয়েছি, এটা এখন মশলা করব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে সব। চলো তোমাদের একবার দেখিয়ে দিই, দেখি আমি অন্যান্য কাজে হাত দেবো। প্রথমেই তোমাদের দেখাচ্ছি এই যে গরম গরম ভাত করেছি, এর মধ্যে পেঁপে সেদ্ধ দেওয়া আছে। আর এখানে পুঁই মুচুরি হয়ে গেছে, এখানে টমেটো দিয়ে মাছ রান্না করা হয়ে গেছে। এটা হচ্ছে চচ্চড়ি করেছি পেঁয়াজ ভেজে রাঁধুনি সোমবার দিয়ে। আর এখানে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল এই যে হয়ে গেছে। তাই চলো এখন অন্য কাজ করব, সে কাজটা কি করব সেটাও তোমাদের বলে দিই। এই টেবিলের উপরে যে খাবারগুলো রাখি, এখানে এই উপর দিয়ে বাঁশের কাঠের ঘর তো, এখানে হচ্ছে টিকটিকি হাঁটে। আর এই টিকটিকি হাঁটা বন্ধ করতে এখানে আমি এখন কাপড় টানাবো। এখানে একটা কাপড় টানিয়ে দেবো, আর আমার রান্নার ওই জায়গাটা একটা কাপড় টানিয়ে দেবো। তা চলো আমি এই কাজটা সেরে নিই, তারপরে ফিরে আসছি। সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর দেখো আজকে শাড়ি পরেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি এখন যাব পুজো দিতে। পুজো দিতে বলতে আমাদের ঘরেরই পুজো, কারণ এ ঘরে তো ঠাকুর পাতা নেই, মা যে ঘরে থাকে সে ঘরেই ঠাকুরের আসন রয়েছে, সেখানে যাব পুজো দিতে। তো চলো আমি পুজোটা কিভাবে দেই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব, আর মানে তোমাদের দেখাবো আমি কিভাবে পুজোটা করি। তা চলো।
ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিলাম। তো চলো এখন একটু নিবেদন করুক ঠাকুর, তারপরে আমরা প্রসাদ নিচ্ছি। এই যে নাও, নাও ধরো প্রসাদ ধরো,
দেখে।
এদিকে তাকাও, নাও খাও, নাও।
পুজো দিয়ে প্রসাদ টসাদ সবাইকে দিয়ে দিলাম। আর এখন আমরা ভাত খেতে চলে এসেছি। এই যে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি, যা রান্না করেছিলাম সেসব জিনিসই নিয়েছি, ছেলে আর আমি দুজনেই এখন খাবো। আর এখন বাজে চারটে, বিকাল চারটে বাজে এখন। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে ফিরে আসছি। এই যে পুঁই মুচুরি, এটা হচ্ছে আমার একটা কাকিমা দিয়েছিল, আমাদের প্রতিবেশী একটা কাকিমা। সকালবেলা আমি হাঁটতে গিয়েছিলাম, সে কাকিমা আর ডেকে বলছে যে পিঙ্কি আমাদের গাছের পুঁই মুচুরি হয়েছে, নিয়ে যা। তো সেগুলোই এই যে এনে রান্না করেছি, খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে এটা। তো চলো খেয়ে নি, খেয়ে তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া সেরে দেখো শীতের পোশাক পরে একদম ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে পড়েছি। সকালবেলা তোমাদের বলেছিলাম যে আমার এক ঘন্টা ঘুম কম আছে, সেই এক ঘন্টা এখন ঘুমাবো। ঘুমিয়ে তারপরে সন্ধ্যার সময় তোমাদের সাথে আবার চা টাইমে আবার দেখা হচ্ছে। তো চলো এখন একটা ঘুম দিয়ে নিই।
এই মাত্রই ঘুম থেকে উঠলাম। তোমাদেরকে বলেছিলাম এক ঘন্টা ঘুমিয়ে উঠে যাব, কিন্তু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি আর উঠতে পারিনি। এখন সাতটা বাজে, সাতটার সময় এখন উঠলাম, মানে আড়াই ঘন্টা পরে ঘুম থেকে উঠলাম। আর প্রচণ্ড শীত করছে, কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছা করছে না। এই দেখো কম্বলটা আমার গায়েই রয়েছে। তো চলো এখন একটু চা করব, একটু কড়া করে চা করব, চা করে খাবো। তারপরে যদি একটু এনার্জি আসে, শরীরে একটু গাটা গরম হয়, শীতটা কাটে। তাই চলো কিভাবে চা করি, একটু আলাদাভাবে চা করব আজকে, কিভাবে করি তোমাদের একটু দেখিয়ে দিই।
আমি দুই সাইডে দুটো বাটি বসিয়ে দিয়েছি। এই সাইডে একটা দেখো খালি বাটি, এই যে, আর এই সাইডে বসিয়েছি দুধ। এই যে দুধটা জাল হচ্ছে। তো চলো আমি চাটা কিভাবে বানাই সেটাই তোমাদের একটু দেখাবো, মানে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এই যে চা পাতি, এটাকে একটু ভালো করে ভেজে নেব, এরকম করে নেড়ে চেড়ে। একটা পোড়া পোড়া সেন্ট উঠেছে চা চা পাতিটার মধ্যে থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু থেতো করা আদা আর একটু চিনি। এটাকে ভালো করে এরকম করে নেড়ে চেড়ে নেবো যাতে চিনিটা গলে যায়। এবার আমি দুধ দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এই কাপের মধ্যে আমি চাটা ছেঁকে নেব। আমার চা বানানো হয়ে গিয়েছে। আর এই যে হচ্ছে চায়ের কালার, দেখেছো? মানে একদম ফাটাফাটি যাকে বলে, সেই ফাটাফাটি কালার হয়েছে। তাই চাটা খেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারপরে কি করব সেটা আবার পরে বলছি।
সত্যি ওই যে বলে না কড়া কালা, কড়া চা, এটাকে বলে কড়া চা সত্যিকারের। মাটির কাপে যে ওই যে পুড়িয়ে একটা ধুমো ধুমো একটা সেন্ট বেরোয়, সেই ধুমো ধুমো সেন্ট বেরিয়ে এই চার কালার মানে স্বাদটা আসছে। এখন আবার আর একটা কাজ হাতে নিয়ে চলে এসেছি। এই যে এর মধ্যে রয়েছে বেসন, চালের গুঁড়ো, হলুদ আর চিনি। এটা দিয়ে ভালো করে মিক্সড করেছি। এটা এখন আমার মুখে অ্যাপ্লাই করব। দেখেছো মুখের কি অবস্থা, কত দাগ পড়ে গিয়েছে। এগুলোকে এখন রিমুভ করার জন্য এই পদ্ধতিটা আমাকে ব্যবহার করতে হচ্ছে। তা চলো আমি এটা মুখে মাখি। আর দাঁড়াও, তোমাদের আরেকটা জিনিস হচ্ছে, বলেছিলাম না যে আমি ঘরে কাপড়, এই চালে কাপড় টানাবো, সেটা টানিয়েছি, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে চালে এই কাপড়টা আমি টানিয়েছি, এই দেখো, এই হচ্ছে আমাদের নিচে টেবিল, আর এই উপরে দিয়েছি, কেননা খাবারের উপরে নোংরা পড়েছিল এর আগে একদিন, সেই ভয়তে এই কাজটা করেছি। এই কাপড়টা এই টেবিলের উপরে দিয়েছি, আর এই সাইডে দিয়েছি এই যে আর একটা কাপড়, একদম লম্বা লম্বি। এই দেখো, এই সাইড থেকে একদম লম্বা করে এসে আমার রান্নার গ্যাসের উপর পর্যন্ত, যাতে রান্নার সময় কোনো নোংরা না পড়ে, এর জন্য এই ব্যবস্থাটা নিয়েছি। এই যে আয়নার সামনে বসে পড়েছি, আর এটা এখন মুখে মেখে দেখি কেমন এর কাজ হয়। ঠান্ডা। এটা আমাকে অনেকক্ষণই মুখের মধ্যে ম্যাসেজ করতে হবে, প্রায় পনেরো মিনিট মতন আমি এটা মুখের মধ্যে ম্যাসেজ করব। অনেকটা টাইম লাগবে এটা মুখে অ্যাপ্লাই করতে, ততক্ষণ তোমাদেরকে আর কষ্ট দেব না। তো চলো আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিও আজকে কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো মন থেকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তো এ পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।